স্পন্সর ভিসা সবাই কোথায়? অনেকেই কমেন্ট করতেছে ভাই স্পন্সর ভিসা ক্লিক ডে কবে? দেখেন আর মাত্র 2 দিন পরেই আপনাদের স্পন্সর ভিসা যেই ক্লিক ডে আছে তাদের আবেদন হবে আর মাত্র 2 দিন পরে, মানে আজকে 14 তারিখ, 15-16 তারিখ সকাল 9টা থেকে কিন্তু আপনাদের আবেদন শুরু হবে। ফেব্রুয়ারির 16 তারিখ সকাল 9টা থেকেই কিন্তু আপনার আবেদন শুরু হবে। এখন এইখানে অনেকে কোশ্চেন করে যে এই যে আবেদনটা এখানে নতুন কেউ অংশগ্রহণ করতে পারবে কিনা? আমি যদি বলি ভাই একদমই না, নতুন কারোর জন্য এই ডিক্রিতো ফ্লুসি 2026 নয়, কিংবা 16 তারিখের পর আবার 18 তারিখে যে আবেদনটা আছে যেটাকে আমরা বলবি ডোমেস্টিক কিংবা বাসাবাড়ির কাজের জন্য, সেটাতেও নতুন কেউ অংশগ্রহণ করতে পারবে না। এখানে একমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবে যারা অক্টোবরের 23 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখের ভিতর ফর্ম পূরণ করেছে, একমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবে, নতুন কেউ এখানে অংশগ্রহণ করতে পারবে না। সো আপনাদের অনেকের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং যে ভাই হ্যাঁ, কিংবা অনেকের থেকে এখনও দালাল টাকা নিতেছে। আমি দেখতেছি বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি এখনও আপনাদের থেকে টাকা নিতেছে যে 16 তারিখে আমরা সিস্টেম করে আবেদন করে দিব। ভাই কোনো সিস্টেম নাই। অ্যান্ড গভর্নমেন্ট যদি আপনাকে অপশন না দেয় আপনি সিস্টেমটা কোথায় পাবেন? হ্যাঁ আমার ভাই জানা নাই। হ্যাঁ অনেকেরই দেখতেছি, আমার দুদিন আগেও একজন মেসেজ দিছে যে ভাই আমি স্পন্সরে ক্লিক করব। সো আমি এক এজেন্সি কিংবা একটা মাধ্যমের সাথে কথা বলছি, তারা বলছে কোনো রকম সিস্টেম করে আমাকে স্পন্সর ক্লিক দিয়ে করা দেবে। এখন আমার কথা হলো italy গভর্নমেন্ট যেখানে যে রুলসগুলো দিছে সেই রুলস ফলো না করে আপনি আবেদন না হলে করলেন, আমি বুঝলাম যে আপনার আবেদন করে দিল, কিন্তু আপনি তো রুলস ফলো করেন না। আপনার আবেদন অক্টোবরে 23 থেকে ডিসেম্বর 7 তারিখের ভিতর ছিল না, আপনি এখন আবেদন করছেন, কিভাবে করলেন আবেদনটা? আবেদনের সার্ভারই তো ক্লোজ, এখন শুধু ক্লিক ডে হয়, তো আবেদন সার্ভার ক্লোজ, ক্লিক ডেতে কীভাবে আপনাকে অংশগ্রহণ করে? আমার কথা হলো প্রথমে এইটা যে ক্লিক ডেতে অংশগ্রহণ করার কোনো অপশনই নাই, আপনাকে ক্লিক ডেতে কীভাবে অংশগ্রহণ করায় ফর্ম পূরণ ছাড়া? এখন এই জিনিসটা আপনাদেরকে যখনই আমরা বুঝাইতে যাই আপনারা বুঝেন না, কারণ নতুন কারোর জন্য ডিক্রিটো ফ্লুসি 2026-এর আর মাত্র দুইটা ক্লিক ডে আছে, অলরেডি দুইটা চলে গেছে, এগ্রিকালচারের দুইটা সেক্টর চলে গেছে, এখন মাত্র আর দুইটা সেক্টর আছে, সেটা হলো স্পন্সর এবং ডোমেস্টিক। হ্যাঁ স্পন্সর ক্লিক ডে আর মাত্র 2 দিন পর, মানে 16 ফেব্রুয়ারি সকাল 9টার সময় স্পন্সর ক্লিক ডে শুরু হতে যাইতেছে এবং 18 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে শুরু হইতে যাইতেছে ডোমেস্টিকের ক্লিক ডে। হ্যাঁ সো যারা যারা আবেদন করবেন, নতুন কেউ অংশগ্রহণ করবেন না। যদি পুরান কেউ আবেদন করে থাকেন তো কমেন্টে জানান আপনার আবেদন এবং আপনার সামনের যেই গাইডলাইনগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। অলরেডি যে দুইটা ক্লিক দিয়ে গেছে সেই দুইটা ক্লিক দিতে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি যে আপনাদের আবেদনের সার্ভারে কোনো সমস্যা ছিল কিনা, সার্ভার সময় মতন আবেদন করতে পারছেন কিনা। তো এই জিনিসটা কিন্তু আমরা দেখাই দিই যেদিন আপনাদের আবেদন হয়, যদি আমি ফ্রি থাকি আপনাদেরকে লাইভে সার্ভারটা ওপেন করে দেখাই, ওখানে সব কিছু বিস্তারিত খুলে বলার চেষ্টা করি। সো দেখা হচ্ছে 16 তারিখ লাইভে সকাল 9টায়। তো একটাই কথা বলবো, যারা এখনও প্রতারিত হইতেছেন কিন্তু এখনও এটা বিশ্বাস করতেছেন যে ক্লিক ডে ছাড়া, মানে ফর্ম পূরণ ছাড়া ক্লিক ডে করা যায়, তো তারা একদম ভুল ভাই, তারা 26-এর জন্য চেষ্টা করেন না। সো সবাই আশা করি বুঝতে পারছেন। সো সবাই চোখখান খুলা আবেদন করবেন এবং আবেদনের A to Z guideline আমার youtube চ্যানেলে দেওয়া আছে, আমার YouTube channel creation of Naim Khan এবং আমার Facebook page the Khan squad. So YouTube channel follow রাখবেন, কারণ youtube চ্যানেলে ভিডিওগুলো সারি সারি পেয়ে যাবেন এবং প্রতিটা ভিডিওর জন্য প্লে লিস্ট করা আছে। সো youtube চ্যানেল ফলো রাখবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি এখানে বিদায় নিচ্ছি।